এই যে আমি গাড়ি গাড়ি চালানো শেখাচ্ছি, বাস চালাচ্ছি, দেখে রাখবেন বাঁকুড়া তারকেশ্বর। এই যে গাড়ি ব্যাক করবো, এই যে ব্যাক গিয়ার ফেললাম, ঠিক আছে, দেখে রাখুন আপনারা। এই যে গাড়িটা ব্যাক করছি, ব্যাক করছি, হ্যাঁ, এই যে গাড়িটা ব্যাক করলাম, এই যে সামনে বাড়ালাম, এই যে সামনে দুই দিলাম, ঠিক আছে, দুই দিলাম, দেখে রাখুন। আগে নিয়ে যাচ্ছি, আগে নিয়ে গাড়িটা সোজা করবো। এই যে আগে গিয়ে ব্যাক করবে গাড়িটা, এই যে সোজা করছি, এই দেখো দেখুন ডান দিকে গাড়াচ্ছি, এই ডাইনে যাচ্ছি, হ্যাঁ, এবারে বাঁয়ে যাবো, এই যে এবারে ব্যাক গিয়ার দিচ্ছি, দেখে রাখুন বাঁকুড়া তারকেশ্বর। এই যে দেখুন গাড়িটা ব্যাক হবে, গাড়িটা ব্যাক করছি, দেখে রাখবেন। এই গাড়িটা ব্যাক হবে, এই ব্যাক করবো, ব্যাক হবে, যাচ্ছে গাড়ি সোজা যাচ্ছে, হেড ব্যাক। গাড়ি আরো দেখা। এই দেখুন এটা স্টিয়ারিং, ঠিক আছে, হয়ে গেল। এটা গিয়ার, এটা হেডলাইট, হরেন, হাওয়া হাওয়া দেখে নেবেন, এটা মিটার শো করবে, ঠিক আছে। এটা যে ব্রেক অয়েল, মোবিল, আপনার ডাইনামা লাইট, ডাইনামা যদি লাইট জ্বলে যায় তাহলে জানবেন যে ডাইনামা ফেল হয়ে গেছে, তার মানে এইটা হচ্ছে ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার, ঠিক আছে। এই যে আমি ব্রেক ছেড়ে দিলাম, গাড়িটা পাল দিল। এবারে এই দেখুন, ঠিক আছে, এবারে আমি নামলাম গাড়ির থেকে, নেমে নামলাম গাড়ির থেকে। এই যে দেখুন, এই যে হেল্প, এই যে হেল্পার সাহেব চান করে না এখনো, বিনা চান আছে চলে এসছে।
বন্ধ করে দিচ্ছি।